দুই জোড়া লাইট বিস্কিট, ঠিক আছে, দুই জোড়া লাইট বিস্কিট। পায়ের মোজাগুলো ফার্স্টে আমি দেখাই। যারা এতদিন অপেক্ষায় ছিলেন জাকারিয়া ভাই লাইট বিস্কিট কবুতরের বাচ্চাগুলা কবে আনবেন কবে আনবেন, আজকে তাদের জন্য। এই দেখেন পায়ের মোজাগুলো ভেঙে গেছে সব, এই দেখেন পাশে রক্ত জমে আছে, নতুন করে কিন্তু উঠতেছে। এখানে মোট 4 পিস লাইট বিস্কিট আছে, যারা নিবেন যোগাযোগ করবেন, সময় কম। আজকে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, যা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, ঠিক আছে, মাথা নষ্ট করা সব কালেকশন থাকবে। ওই সাইডে এই সাইডে জায়গা নাই, তারপরেও আজকে একটা বের হয়ে কেমনে যেন চলে গেছে। তো রেসার আছে, লক্ষা আছে। এই হচ্ছে আপনার দুই জোড়া কবুতর, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। আসেন এবার দেখায় এক জোড়া মিলি কবুতর। বাচ্চার কোয়ালিটিগুলো আজকে যা থাকবে দেখাই দিই শুরুতে। এই দেখেন, যারা ভালো কোয়ালিটির বেবি চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কোয়ালিটি মাশাল্লাহ। এটা নর, এটা মাদি হবে যতটুকু বোঝা যাচ্ছে, বাকি গ্যারান্টি ওইভাবে এখন তো দেওয়া সম্ভব না। যাদের পছন্দ হয় উড়াবাজি মাশাল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। দুই জোড়া, এক জোড়া লাইট সবজি, এক জোড়া মাক্সি। এই যে মাক্সির এটা জিনিস আজকে আনছি মাশাল্লাহ মাগার। যারা নিবেন যোগাযোগ করবেন, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আশা করি ভালো লাগবে। রাজশাহীর কবুতর কেউ দিতে পারে কিনা এরকম কোয়ালিটির খোঁজ নিয়ে দেখবেন ইনশাল্লাহ। ভালো লাগলে এই দুই জোড়া অবশ্যই যোগাযোগ করবেন। বেশ কিছু কবুতর আছে, পছন্দ অপছন্দ আপনাদের মধ্যে। এই হচ্ছে এক জোড়া আছে শ্যাডেল লক্ষা মনে হয় যতটুকু নাম, মাশাল্লাহ কোয়ালিটি 100 100। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম 100 100 মাশাল্লাহ। এক জোড়া মিলি রেসার, সুপার ডুপার কোয়ালিটির। এই কি হয়ে গেছে রেসার ধরতে যায়। এই হচ্ছে রেসার, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সাথে এক জোড়া সুইট বেবি আছে মাশাল্লাহ, দেখেন দুইটা মাশাল্লাহ একদম সেম টু সেম। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, মিলি রেসার, সবজি রেসার। যেহেতু আজকে সন্ধ্যা হয়ে আসছে প্রায়, লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে, কেমন হবে জানি না, জানাবেন অবশ্যই। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এক জোড়া জ্যাকোবিন বেবি মাশাল্লাহ, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দাম পড়বে 1500 টাকা, দাম পড়বে 1500 টাকা। একজোড়া লক্ষা আছে সাদা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির। যারা নিবেন যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1300 টাকা। এটা ফিমেল, এটা মেল, দাম পড়বে 1300 টাকা। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দুই জোড়া রেসার আছে, এটা হচ্ছে মাদি আর ওই পাশেরটা মাদি। এইটা নর, এইটা নর, হলুদ চোখের দুইটাই নর আর ওই পিছের দুইটাই মাদি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর ডিম বাচ্চার জন্য বলেন, বাচ্চা করার জন্য বলেন, রেসার, ঠিক আছে। দুই জোড়া 2300 টাকা দাম পড়বে। কেউ যদি নিতে চান দুই জোড়া 2300 টাকা দাম পড়বে মাশাআল্লাহ। আল্লাহ। এই হচ্ছে আরো একটা টেল মার্ক, একদম অপরাজিতা যেটা, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশাল বড় সাইজের একজোড়া ইউরোপিয়ান টয়লাহরি, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে একদম ফুল ফ্রেশ দেখেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ। যারা নেওয়ার আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। একটা কালেকশন পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা নর আর ফুল টাইগার একটা মাদি, ঝুটি মোজা আলা। এখন আসেন রাজশাহী গিরিবাজের মধ্যে ঢুকে যাই। ফিমেল মেল, খুব সুন্দর একটা জোড়া উড়াবাজির কবুতর। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দুইটা কবুতর, এই দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। মাত্র 900 টাকা, ঠিক আছে, উড়াবাজি গ্যারেন্টি। দেখেন একদম মার্বেল চোখ, সেরা একটা কবুতর দিই মাশাল্লাহ। কবুতরের একদম গেট আপ দেখেন, একদম সেম টু সেম। যেটা পরে ছাড়লাম সেটা মাদি, কালো দোবাজ, সামনে একটা নর, মাথায় একটু সাদা দুইটারই, পাখায় সাদা, পায়ের ফেদারগুলোও সাদা। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র 800 টাকা, ঠিক আছে, দাম পড়বে মাত্র 800 টাকা।
একসাথে 5 পিস কবুতর আছে, ঠিক আছে? 5 পিস কবুতর কেউ একসাথে একত্রে যদি নিতে চান দাম পড়বে মাত্র 300 টাকা করে, 3 5 1500 টাকা। আর যদি কেউ ভেঙ্গে ভেঙ্গে নিতে চান তাহলে দাম বেশি পড়বে। আবারও বলতেছি, কেউ যদি ভেঙ্গে ভেঙ্গে নিতে চান দাম বেশি পড়বে, আর একসাথে নিলে 300 টাকা করে পিস পড়বে। একসাথে নিলে 300 টাকা করে পিস, ভাঙ্গে নিলে বেশি পড়বে। যাদের যেটা ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। একটু বাজেট কমের মধ্যে যারা ডিম বাচ্চা নিতে চান, এই যে দেখেন ডিম কিন্তু আসার পরেই দিয়ে দিয়েছে, ঠিক আছে? প্রতিটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নর, এটার মাদি, এটা নর, ওইটা মাদি। যারা নেওয়ার আগ্রহ করবেন বা নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? একসাথে নিলে 1300 টাকা পড়বে, ভাঙ্গে ভেঙ্গে নিলে 700 টাকা করে জোড়া। একসাথে নিলে 1300 টাকা, ভাঙ্গে নিলে 700 টাকা করে পার জোড়া। যাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। এবার আসেন বড় মোজার এক জোড়া রাজশাহীর। হ্যাঁ দেখেন, এটা কিন্তু টামলারের, ঠিক আছে? এই একটা, আর এটা হচ্ছে আরেকটা। যাদের পছন্দ হবে দুইটাই মোজা দেখেন, দুইটাই মোজা দেখেন, এই দেখেন বের হচ্ছে, এটাও বের হচ্ছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।